হাতে
তারা কিন্তু সারা বাংলাদেশে ফুল বড় করে পরতে পারবে। আরেকটা আছে। আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে একদম ধামাকা অফারে কিছু ফুল পরি গাউন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই অরেঞ্জ কালারের গাউনটি দিয়ে। ভিতরে কিন্তু সাদা রয়েছে আর উপরে প্রিন্টটা থাকছে অরেঞ্জের মধ্যে। ভাইয়া বডি কত?
এটা লং হলো আপু 52 54 56, বডি হলে 38 থেকে একেবারে 50 যাদের বডি আছে তারাও পড়তে পারবে।
ওকে, বডি আছে 38 থেকে 50 পর্যন্ত এবং লং আছে 52 থেকে 56 পর্যন্ত। এখানে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক রয়েছে, হাতায় স্মোকি থাকছে।
আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর হ্যাঁ, প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, আর তিনটা লেয়ারে আছে।
আর এটা তিনটা, আর এটা তিনটা রিয়ালে করা, এই যে তিনটা রিয়াল, একটা দুইটা তিনটা, তিনটা রিয়ালে করা।
প্রাইস থাকছে কত?
আর এটা প্রত্যেকটার সাথে কিন্তু সাথে ইনার আছে আপু, এই যে দেখেন
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু সেম কালারেরই ইনার পাচ্ছ। আর ইনারটা এত সফট, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ইনারটা অনেক সফট।
তোমরা যারা শপে আসবে দেখলে বুঝতে পারবে।
আর এটা প্রত্যেকটা শিলি আপু ডাবল শিলি সাথে ওভারলক করা আছে, প্রত্যেকটা শিলি ডাবল শিলি সাথে ওভারলক করা।
হ্যাঁ, ভাইদের সেলাই কোয়ালিটিটা দেখো। ওকে, প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হলো আপু 1300 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1300 টাকার। একটা ঘের দেখাই দিচ্ছি, ঘের থাকছে কিন্তু 400 প্লাস।
400 প্লাস
এই যে ঘেরটা দেখছো, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিব। এই একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটা দেখো এত সুন্দর। প্রতিটা প্রিন্ট কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। তোমরা যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। উপরে কিন্তু গলার পাশে সুন্দর করে র্যাফেল করা রয়েছে, ব্যাক সাইডেও সেম ভাবে র্যাফেল করা রয়েছে।
র্যাপেল করা আছে, এই যে র্যাপেল করা আছে।
ওকে, কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো সফট কোয়ালিটি জর্জেট কাপড়,
ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও রয়েছে ব্ল্যাকের মধ্যে। প্রতিটার সাথে কিন্তু সেম কাপড়ের ইনার পাচ্ছ, এর জন্য কিন্তু বোঝাই যাচ্ছে না যে কাপড়টা কিসের মধ্যে, জর্জেটের মধ্যে আছে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে।
আর আমাদের হলো আপু full cash on delivery, product হাতে
হ্যাঁ, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা এত সুন্দর, মানে প্রতিটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। প্রতিটার সাথেই কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তোমরা ছোট বড় করে পরতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, প্রাইস সেম মাত্র 1300 টাকা। প্রতিটাই কিন্তু হবে সুন্দর করে লেয়ারে কাজ রয়েছে, আর প্রতিটার ঘেরে কিন্তু 400 প্লাস থাকছে। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, প্রতিটা প্রিন্ট কিন্তু একদম আনকমন নতুন আছে ভাইয়াদের। তোমাদের যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও এটা দেখো এত সুন্দর, প্রাইস মাত্র 1300 টাকা। দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রতিটাই কিন্তু একদম সেম ভাবে প্রিন্ট রয়েছে এবং সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। স্কুল বলো ভার্সিটি বলো সব জায়গায় রেগুলার ইউজের জন্য কিন্তু একদম কমফোর্টেবল। তাছাড়াও এগুলো কিন্তু হিজাবি গাউন হিসাবেও তোমরা পরতে পারবে। এই ছিল লাস্ট ওয়ান কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।